সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সপ্তম শ্রেণী তোমরা যারা রয়েছে, তোমাদের ইতিমধ্যেই এ মাসের মধ্যে, জুন মাসের মধ্যে পরীক্ষা শুরু হতে যাচ্ছে অনেক স্কুলে। তোমরা অনেকেই চিন্তিত রয়েছো যে আমাদের আসলে পরীক্ষাটি কেমন হবে, আমরা কীভাবে পরীক্ষা দিব বা আমাদের পরীক্ষার ধরনটা আসলে কেমন হবে। মূলত আমরা গত বছর 2024 সালে যে ধরনের পরীক্ষা দিয়েছিলাম, আদৌ কি আমাদের সে পরীক্ষা সেরকমভাবে হবে নাকি একটু চেঞ্জ হবে। তো গত বছর তোমাদের যে বইগুলো ছিল সে অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো একটু অন্যরকম ছিল, এবার কিন্তু পুরোপুরি চেঞ্জ, সে অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো একটু পরিবর্তন হবে। তো পরিবর্তন বলতে একটু নিয়মগুলো পরিবর্তন হবে। তো কেমন পরিবর্তন হবে সেটা আজকে দেখানোর চেষ্টা করবো। তো প্রথমত সপ্তম শ্রেণী বিজ্ঞান অর্ধবার্ষিক মূল্যায়ন 2024 অনুসারে তোমরা এখানে যে অনুসারে যে পরীক্ষাটা হয় সে অনুসারে দেখো যে অংশ কতে তোমাদের বিশেষ করে বহু নির্বাচনী প্রশ্নগুলো থাকবে, এমসিকিউ প্রশ্ন থাকবে 10টি, 10টি থেকে 10টি 10 নাম্বার হবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। বইয়ের প্রথম 5 অধ্যায়ের উপর ভিত্তি করে প্রশ্ন হবে। তো প্রথমত কোষ কিসে গঠিত, তারপর দ্বিতীয় নম্বর হচ্ছে নিচের কোনটি এককোষী প্রাণী, হ্যাঁ সেগুলো। তারপর এখানে আছে কেশীয় পরিপাক ঘটে কোনটিতে, এটা হবে। এভাবে মোট 10টি প্রশ্ন থাকবে। তারপর খ নম্বর যেটা রয়েছে যে অংশ খতে রয়েছে তোমাদের সৃজনশীল প্রশ্ন, মানে হচ্ছে সিকিউ, মোট 4টি প্রশ্ন প্রতিটি 10 নম্বর করে যে কোনো 3টির উত্তর দিতে হবে। এখানে তোমাদের 3টি হচ্ছে 30 নম্বর। তো প্রতিটি প্রশ্নে 4টি উপধারা থাকবে, যেমন ক খ ঘ গ। প্রশ্ন 1 হচ্ছে রাফি স্কুল থেকে ফিরে দেখতে পেল তার ছোট ভাই খেলতে খেলতে কেটে গেছে, সে একটি পরিষ্কার কাপড় দিয়ে রক্ত বন্ধ করার চেষ্টা করে। এরকম করে এখানে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর উত্তর তোমরা একটু ভালোভাবে দিবে। তো এখানে প্রথম দুটো প্রশ্ন হচ্ছে 2 2 করে 4, আর এখানে 3 3 করে হচ্ছে 6। এই হচ্ছে তোমাদের প্রতিটি প্রশ্ন 10 নম্বর করে। তারপর এখানে 2 নম্বর দেখতে পাচ্ছ প্রশ্ন, 2 নম্বর দেখতে পাচ্ছ তোমাদের প্রশ্নের ধরনগুলো মূলত এরকম আসবে, শুধু এগুলো আসবে বিষয়টা এমন না, এরকম আসবে আর কি তোমাদের পরীক্ষাটি। তোমরা যারা আমাদের শিখন একাডেমি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বেল বাটন ক্লিক করে দাও এবং বেশি বেশি করে লাইক এবং কমেন্ট বেশি বেশি করো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, তোমরা যেন খুব সহজে পেয়ে যাও। তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তোমাদের সব সাজেশন এখানে দেওয়া হবে। সুতরাং বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবে এবং কোনো টানাটানি না করে পুরো ভিডিওটি তোমরা দেখবে। এখানে দেখো 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন এবং গ নং অংশ হতে তোমাদের ব্যাখ্যা অনুধাবনমূলক প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তোমাদের বর্ণনামূলক প্রশ্ন সেগুলো আসার সম্ভাবনা রয়েছে। তোমরা এরকম করে প্রশ্নগুলো ভালোভাবে শেষ করবে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। আর এরকম নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের সাথেই থেকে এই প্রশ্নগুলো দেখে কাজগুলো করে নেবে, যেন তোমরা পরীক্ষার জন্য একটা ভালো ভালো একটা প্রিপারেশন নিতে পারো, ভালো একটা পরীক্ষা দিতে পারো, ভালো একটা রেজাল্ট করতে পারো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।